একদিন রমজান মাসে আল্লাহর একজন সফর থেকে বাড়িতে ফিরছিলেন এমন সময় হঠাৎ রাস্তা ইফতারের সময় হয়ে যায় তিনি তখন তাডাহুডা করে একটি বাড়িতে গিয়ে উঠলেন এবং একজন সুন্দরী মেয়েকে দেখে তাকে সম্বোধন করে বললেন হে মুসলিম বোন আমি একজন রোজাদার ভ্রমণ থেকে বাড়িতে ফিরছিলাম হঠাৎ করে ইফতারের সময় হয়ে গেল কিন্তু আমার ইফতার করার জন্য এক ফোঁটা পানিও নেই দয়া করে আমাকে একটু পানি দিন যাতে রোজাটা ভাঙতে পারি এটা শুনে মেয়েটি বলল আপনি ঘরের ভিতরে আসুন আমি ব্যবস্থা করে দিচ্ছি অতঃপর মেয়েটি বিভিন্ন আইটেমের খাবার এনে পেশ করল তখন আল্লাহর অলি মহান রবের শুক্রিয়া আদায় করে ইফতার করতে শুরু করলেন কিন্তু তিনি জানতেন না যে এই মেয়েটি শহরের প্রসিদ্ধ একজন বেশ্যা তার আসল নাম ছিল স্বামীরা আর মানুষেরা তাকে রাতের রানী বলে ডাকত অতঃপর পরের দিন যখন আল্লাহর অলি ঘুমাচ্ছিলেন তখন তিনি স্বপ্নে দেখলেন সাদা পোশাক পরিহিত একজন ব্যক্তি এসে বলছেন হে আল্লাহর বান্দা তুমি একজন খাঁটি মুমিন হয়ে কিভাবে একজন বেশ্যার বাড়িতে গিয়ে ইফতার করলে এটা শুনে আল্লাহর স্তব্ধ হয়ে গেলেন এবং বললেন আমি তো জানতাম না সেই মেয়েটি খারাপ চরিত্রের মানুষ যদি জানতাম তাহলে কখনো তার বাড়িতে যেতাম না তখন লোকটি বললেন যেহেতু মেয়েটি তোমাকে খাবার দিয়ে এহসান করেছে তাই তুমিও তার উপর এহসান করো যেভাবেই হোক তাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তার দিকে নিয়ে আস এটা শুনে আল্লাহর অলি বললেন এটা কি চাইলেই সম্ভব হবে সে একজন প্রসিদ্ধ দেহ ব্যবসায়ী শহরের ধনী মানুষেরা তার সাথে রাত কাটানোর জন্য যায় সে কি তার পাপের রাজ্য ছেড়ে ফিরে আসতে চাইবে তখন লোকটি খানিকটা রাগ দেখিয়ে বলল সে পাপের রাজ্যে আছে বলে ভালো হতে চাইবে না এটা তুমি কিভাবে জানলে তার সামনে কি কখনো ভালো হওয়ার সুযোগ তুলে ধরেছিলে এটা শুনে আল্লাহর অলি চুপ হয়ে গেলেন অতঃপর পরের দিন তিনি আবারও সেই স্বামীরার কাছে গেলেন স্বামীরা তখন আল্লাহর অলির চেহারা দেখে চিনতে ভুল করেনি সে তাকে দেখে কিছুটা অপ্রস্তুত হয়ে গেল এই অবস্থা দেখে আল্লাহর অলি বললেন আমি তোমার কাছে সময় কাটাতে আসিনি বরং তোমাকে একটি সত্য জানাতে এসেছি এটা শুনে স্বামীরা প্রথমে অবাক হলেও তার কথায় কৌতূহলী হয়ে গেল আল্লাহর অলি তখন আবারও বললেন আমি একজন সাধারণ মানুষ এখনও আলোর দিশা খুঁজে বেড়াচ্ছি আর তুমি এমন একজন মানুষ যে অন্ধকারে থেকেও আলোর দিকে ডাক পাচ্ছ স্বামীরা তার রহস্যময় কথা শুনে হেসে ফেল কিন্তু তার হাসির পেছনে এক অজানা শিহরণ বয়ে গেল এই ব্যক্তি যেন তার মনের গোপন গভীরে লুকিয়ে থাকা প্রশ্নগুলো শুনতে পাচ্ছিল অতঃপর তিনি এক টুকরো কাগজ স্বামীরার হাতে দিয়ে চলে গেলেন সেই কাগজে লেখা ছিল তুমি সৃষ্টি হয়েছ শুধু মানুষের বিনোদন দেওয়ার জন্য নয় তোমার জন্মের উদ্দেশ্য আরও গভীর তুমি কি সত্যকে জানতে চাও এটা পরে স্বামীরা চিন্তায় পড়ে গেল গভীর রাতেও স্বামীরা ঘুমাতে পারল না তার হৃদয়ের মধ্যে যেন এক ঝড় বয়ে যাচ্ছিল সে ভাবছিল এই ব্যক্তি আসলে কে কেন সে আমার কাছে এসেছে অতঃপর পরের দিন স্বামীরা সেই লোকের সন্ধানে বের হয়ে যায় কিন্তু বহু খোঁজাখুঁজির পরেও তার কোনো সন্ধান পেল না অবশেষে স্বামীরা শহরের হাকিমের কাছে উপস্থিত হল এবং সেই পথিক সম্পর্কে তথ্য জানতে চাইল হাকিম প্রথমে অবাক হলেও পরে ফিসফিস করে বলল স্বামীরা এই লোক কোনো সাধারণ মানুষ নয় তুমি কি জানো সেই ব্যক্তিকে উত্তরে স্বামীরা বলল না আমি শুধু জানি সে আমাকে প্রশ্নের জালে ফেলে গেছে তখন হাকিম বলল আসলে লোকটি একজন সাধব তার নাম সালিম বহু বছর আগে সে ছিল একজন ধনী ব্যবসায়ী কিন্তু একদিন সবকিছু ছেড়ে দিয়ে সত্যের সন্ধানে সে বেরিয়ে পড়ে সে কেবল তাদের কাছে যায় যাদের জন্য আল্লাহর কোনো পরিকল্পনা থাকে এটা শুনে স্বামীরার হৃদয় কেঁপে উঠল সে বিশ্বাস করতে পারছিল না যে তার মতো একজন বেশ্যা নারীর জন্য আল্লাহর একজন অলি এসেছিল অতঃপর স্বামীরা হাকিমের কাছ থেকে আল্লাহর অলির সন্ধান নিয়ে রওনা হয়ে গেল এদিকে আল্লাহর অলি একটি মসজিদে বসা ছিলেন তিনি স্বামীরাকে আসতে দেখে সীমাহীন খুশি হলেন এবং কোমল কণ্ঠে বললেন তুমি এসেছ তাহলে আমার বিশ্বাস ছিল তুমি আসবে তখন স্বামীরা শুকনো গলায় বলল আপনি আমাকে এই প্রশ্নগুলোর সামনে দাঁড় করিয়ে দিলেন কেন এটা শুনে আল্লাহর অলি হেসে বললেন কারণ তুমি জানো তুমি শুধু এক রাতের সৌন্দর্য হওয়ার জন্য জন্মায়নি বরং আল্লাহ তালা তোমাকে সৃষ্টি করেছেন ঘরের রানী হিসাবে এই কথাগুলো যেন স্বামীরার হৃদয় কাঁপিয়ে দিন তখন আল্লাহর অলি আবারও বললেন আচ্ছা স্বামীরা তুমি এই ঘৃণ্য কাজে কিভাবে জড়িয়ে গেলে একবারও কি নিজের আত্মসম্মানের কথা চিন্তা করলে না এটা শুনে স্বামীরার ভেতরটা কান্নায় ফেটে যাচ্ছিল সে কেঁদে কেঁদে বলল কোনো মেয়ে স্বেচ্ছায় নিজের সম্মান বিলিয়ে দেয় না পরিস্থিতি তাকে বাধ্য করে এই কাজে নিয়ে আসে আমি ছোটবেলায় দুর্ভাগ্যবশত আমার মা বাবাকে হারিয়ে ফেলি তারপর একজন ব্যবসায়ী আমাকে দত্তক নেয় কিন্তু কিছুদিন পর সে আমার সাথে বিশ্বাসঘাতকতা করে এবং একটি পতিতালয়ে চড়া দামে বিক্রি করে দেয় তারপর থেকে আমি একজন পতিতা স্বামীরার কথা শেষ না হতেই হঠাৎ তাদের কাছে ছুটে এলো দুইজন অস্ত্রধারী লোক তারা এসেই বলল স্বামীরা তার পুরোনো জীবনেই থাকবে এই রাতের রানী কখনো আলোর পথ ধরতে পারে না এটা বলেই একজন অস্ত্র নিয়ে আল্লাহর অলির কাছে এগিয়ে গেল এই দৃশ্য দেখে স্বামীরার হৃদয়ে দবদব করতে লাগল সে কি করবে কিছুই বুঝতে পারছিল না একসময় স্বামীরা কাপা কণ্ঠে বলল এই ব্যক্তিকে কোনো আঘাত করবে না তার কোনো অপরাধ নেই তোমরা বলো এখন তোমরা কি চাও তখন একজন অস্ত্রধারী বলল তোমার ফিরে আসা দরকার তুমি আমাদের পতিতালয়ের জন্য একজন রত্ন আমাদের শক্তির উৎস তুমি যদি চলে যাও আমাদের অস্তিত্ব বিপন্ন হবে এই কথা শুনে স্বামীরা খুবই কষ্ট পেল নিজেকে একটা পরাধীন ব্যবসার পণ্য হিসেবে মনে হচ্ছিল তখন আল্লাহর অলি নরম কণ্ঠে বললেন স্বামীরা মানুষের সত্যিকারের মূল্য তার অন্তরে লুকানো থাকে তুমি যদি মুক্তি চাও তবে এখনই সিদ্ধান্ত নিতে হবে তখন স্বামীরা গভীরভাবে শ্বাসনীল এবং শান্ত গলায় বলল আমি আর সেই জীবনে ফিরতে চাই না এই কথা শুনতেই একজন স্বামীরার দিকে ঝাঁপিয়ে পড়ল কিন্তু তার আগেই আল্লাহর অলি সামনে এসে দাঁড়িয়ে গেলেন তখন অস্ত্রধারী একটা সজোরে ধাক্কা দিয়ে আল্লাহর অলিকে মাটিতে ফেলে দেয় এটা দেখে স্বামীরা চিৎকার করে উঠল এবং সাহস নিয়ে একটা পাথর দিয়ে আঘাত করল লোকটির মাথায় অতঃপর চোখের পলকে সে আল্লাহর অলিকে নিয়ে দৌড় দিল তারা সর্বোচ্চ শক্তি দিয়ে দৌড়াচ্ছিল আর পেছন থেকে শোনা যাচ্ছিল ধাওয়া করার আওয়াজ কিন্তু স্বামীরার মনে এখন শুধু একটাই কথা আমি মুক্তি চাই আমি সত্য চাই এক পর্যায়ে তারা একটি পুরনো বাড়িতে আশ্রয় নিল আল্লাহর অলি সালিমের কপাল থেকে রক্ত ঝরছিল কিন্তু তার চোখে ছিল প্রশান্তি তিনি ক্লান্ত গলায় বললেন স্বামীরা তুমি তোমার প্রথম যুদ্ধ জিতে গেছ তখন স্বামীরা হাপাতে হাপাতে বলল কিন্তু আমার পথ তো এখনও শুরুই হয়নি না জানি আরও কি কি পরীক্ষা রয়েছে আমার জন্য তখন সালিম মৃদু হেসে বললেন এটাই তো আসল কথা পথিকের যাত্রা কখনো এত সহজ হয় না এদিকে শহরের অন্য প্রান্তে অস্ত্রধারীরা আবারও জড়ো হচ্ছিল তারা জানতো স্বামীরা পালিয়ে গেছে কিন্তু তারা এটা জানত না যে স্বামীরা আর আগের সেই রাতের রানী নেই এদিকে পুরনো বাড়িতে স্বামীরা আর সালিম লুকিয়েছিলেন স্বামীরার হৃদস্পন্দন তখনও দ্রুত চলছিল কিন্তু তার মনে এক নতুন অনুভূতি কাজ করছিল এজন্য এক ধরনের সাহস এক ধরনের মুক্তির স্বাদ অতঃপর স্বামীরা সালিমকে ফিসফিস করে বলল আমরা এখন কি করব তখন সালিম ভেবে চিনতে বললেন তোমাকে শহর ছাড়তে হবে কিন্তু এই অন্ধকার জগত তোমাকে সহজে যেতে দিবে না এটা শুনে স্বামীরা এক মুহূর্ত চুপ করে থাকল তারপর বলল কিন্তু আমি কোথায় যাব আমার তো এই দুনিয়ায় কেউ নেই তখন সালিম বললেন আল্লাহর দরবারে যার কেউ নেই সেই সবচেয়ে শক্তিশালী আল্লাহর উপর আস্থা হারাবে না তিনি ওয়াদা দিয়েছেন কেউ যদি আল্লাহর রাস্তায় যাওয়ার জন্য চেষ্টা করে তাহলে তিনি অসংখ্য রাস্তা খুলে দিয়ে সাহায্য করবেন অতঃপর তারা রাতের বেলা শহর ছাড়ার জন্য বের হয়ে গেল কিন্তু কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেল অদূরেই সীমান্তে অস্ত্রধারীরা টহল দিচ্ছে এই দৃশ্য দেখে স্বামীরা এক নিয়ম তখন সালিম অভয় দিয়ে বললেন ভয়ের কিছু নেই শহরের একটি গোপন সুরঙ্গপথ রয়েছে যা অনেক পুরনো তার ব্যাপারে কেবলমাত্র কিছু অভিজ্ঞ লোকই জানে আমরা সেই পথ দিয়েই পালাব তুমি অয়থা ভয় পাবে না তখন স্বামীরা মুচকি হেসে বলল কিসের ভয় আপনি যেহেতু সাথে আছেন তাই ভয় পাওয়ার কিছুই নেই তবে যেভাবেই হোক আমি মুক্তি চাই অতঃপর তারা সুরঙ্গ পথ দিয়ে চলতে লাগলেন কিছুক্ষণ যাওয়ার পর হঠাৎ পেছন থেকে পায়ের শব্দ শোনা গেল অস্ত্রধারীদের কেউ হয়তো পিছু নিয়েছে সালিম তখন স্বামীরার দিকে তাকিয়ে বললেন এবার তোমার উপর নির্ভর করছে স্বামীরা তুমি কি সত্যের পথে এগুবে নাকি আবার অন্ধকারে ফিরে যাবে তখন স্বামীরা এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করে বলল আমি আলো চাই আমি অন্ধকারে যেতে চাই না স্বামীরা কিছুক্ষণ চুপ থেকে আবারও ফিসফিস করে বলল আমরা কি তাহলে ধরা পড়ব তখন শান্ত গলায় সালিম বললেন সত্যের পথ কখনোই সহজ হয় না কিন্তু যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কখনো হেরে যায় না এভাবে চলতে চলতে সুরঙ্গপথের ওই পাশে গিয়ে দেখল সামনেই রয়েছে একটি লোহার দরজা যা কেবলমাত্র বাহির থেকে খোলা যায় এটা দেখে স্বামীরা নিরাশ হয়ে বলল এখন কি হবে পেছন থেকে অস্ত্রধারীদের ধাওয়ার শব্দ আসছে তখন আল্লাহর অলি সালিম দোয়া পড়ে ধীরে ধীরে দরজার একটি অংশে বিসমিল্লাহ বলে ধাক্কা দিলেন সঙ্গে সঙ্গে দরজাটি দপাস করে মাটিতে পড়ে গেল তখন তারা আলহামদুলিল্লাহ বলে বের হয়ে আসলেন তখন স্বামীরার হৃদয়ে কোরআনের একটি আয়াতের কথা মনে হচ্ছিল যেখানে বলা হয়েছে যারা আমার পথে সংগ্রাম করে আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব অতঃপর তারা ক্লান্ত শরীরে মরুভূমির পথে দৌড়াতে লাগলেন আর একটু সামনে গেলেই হয়তো তারা তাদের নাগালের বাইরে চলে যাবে এমন সময় স্বামীরা পেছন থেকে একটা আওয়াজ শুনতে পেল পেছনে তাকিয়ে দেখতে পেল অস্ত্রধারীদের একটা তীর সালিমের দিকে ছুটে আসছে স্বামীরা তখন নিজের শরীরটা সালিমের সামনে নিয়ে তীরটি নিজের শরীরে নিয়ে নিন ফলে স্বামীরা ধপ করে মাটিতে লুটিয়ে পড়ল তখন সালিম বিস্ময়ে চিৎকার করে তার দিকে তাকিয়ে দেখলেন যে রক্ত তার জামাকাপড় ভিজিয়ে দিচ্ছিল কিন্তু স্বামীরার চোখে ছিল প্রশান্তি সে বলছিল আমি এখন মুক্ত আমি অন্ধকার থেকে বেরিয়ে এসেছি ঠিক তখনই মরুভূমির গভীর থেকে কয়েকজন রহস্যময় মানুষ এসে হাজির হলো। তাদের একজন সালিমের কাঁধে হাত রেখে বলল তোমরা সত্যের পথের যাত্রী তাই আল্লাহ তা আমাদেরকে পাঠিয়েছেন তোমাদের সাহায্য করার জন্য অতঃপর তারা স্বামীরাকে একটি উটের পিঠে বসিয়ে দিল তখন সালিম বিস্ময়ে তাকিয়ে বললেন তোমরা কে উত্তরে একজন বলল আমরা সেই পথিক যারা আলোর দিশা খুঁজে বেড়ায় এবং আজ থেকে স্বামীরাও আমাদের একজন এদিকে অস্ত্রধারীরা দূর থেকে সেই অদ্ভুত পতীকদেরকে দেখে তারা দাঁড়িয়ে গেল তারা আর এগিয়ে যেতে সাহস করল না অতপর তিন দিন তিন রাত ধরে চলার পর তারা একটি ছোট্ট গ্রামে গিয়ে উপস্থিত হলেন স্বামীরা তখন ফিসফিস করে বলল আমরা কোথায় এসেছি উত্তরে পথিকদের একজন বললেন এটা হল আশ্রয়স্থল সত্য সন্ধানকারীদের জন্য একটা গোপন স্থান অতঃপর স্বামীরা যখন গ্রামের ভেতরে প্রবেশ করল তখন একজন বিদ্যা সামনে এসে বললেন তুমি তো সেই মেয়ে যে অন্ধকার থেকে বেরিয়ে আসতে চেয়েছিলে স্বামীরা তখন মাথা নিচু করে বলল আমি জানি না আমি কি সত্যিই এই জীবনের যোগ্য কিনা তখন বিদ্যা হেসে বললেন আল্লাহর রহমত সব পাপের চেয়ে বড় তুমি শুধু শুরু করো। অতঃপর স্বামীরা সেখানে নতুনভাবে জীবন শুরু করল আল্লাহর ঐশী বাণী মানুষের কাছ থেকে শিখা আরম্ভ করল অতঃপর একদিন সালিম তার কাছে গিয়ে বললেন এখন থেকে তুমি শুধু স্বামীরা নও তুমি একজন আল্লাহর নতুন দাসী এটা শুনে স্বামীরা দীর্ঘ একটা শ্বাস ফেললো কিছুই বলল না তখন সালিম তাকে বললেন স্বামীরা তুমি কি এখনও ভাবছ তখন স্বামীরা উত্তর দিল আমি ভাবছি সত্যিকারের মুক্তি আসলে কি তখন সালিম হেসে বললেন মুক্তি তখনই আসে যখন তুমি তোমার রবকে নিজের থেকে বেশি ভালোবাসতে শিখবে এটা শুনে স্বামীরা চোখ ভিজে গেল এবং বলল তাহলে কি আমি সত্যিই নতুন করে শুরু করতে পারবো উত্তরে সালিম বললেন নিশ্চয়ই কারণ আল্লাহ তা আলা যার অন্তরকে খুলে দেন তাকে কেউ বন্ধ করতে পারে না অতঃপর গ্রামের সবচেয়ে মুরব্বীদের উপস্থিতিতে তাদের বিয়ের আয়োজন করা হলো। শামিরা এবং সালিম একে অপরকে সে সম্মানে বিয়ে করে নিলেন ফলে আল্লাহর নামে শুরু হলো তাদের নতুন জীবন প্রিয় বন্ধুগণ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন